আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের যে সেক্টরটি দেখানোর চেষ্টা করব সেটা হলো পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের 5 নাম্বার সেক্টর। 5 নাম্বার সেক্টরটি এখন বর্তমানে কী অবস্থাতে রয়েছে এবং ইতিমধ্যে রাজুকের প্ল্যান নিয়ে কীরকম বাড়ির কাজগুলো হচ্ছে, আর আজকের এই ভিডিওর মাধ্যমে 5 নাম্বার সেক্টরে একটি প্লট দেখানোর চেষ্টা করব, যেই প্লটটি বিক্রি করা হবে। যারা 5 নাম্বার সেক্টরে ভালো লোকেশনে প্লট খুঁজতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি আপনাদের সেই লোকেশনটি দেখলে হয়তোবা পছন্দ হতে পারে। আর পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে কিন্তু এখন বর্তমানে আপনার সিকিউরিটি খুবই প্রয়োজন। এখন বর্তমানে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে কিন্তু সিকিউরিটিটা খুবই প্রয়োজন। আর এখন বর্তমানে সিকিউরিটির ব্যবস্থা করলে কি কি সুযোগ সুবিধা বা কীরকম উন্নতি হতে পারে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে, তাও আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। এখন আপনাদের 5 নাম্বার সেক্টরের আশেপাশের কিছু লোকেশন দেখানোর চেষ্টা করব। যেহেতু পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের 5 নাম্বার সেক্টরে আপনারা অনেকেই প্লট পেয়েছেন। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে স্থানটিতে মার্ক দিয়ে রেখেছি, আপনার এক পাশ হচ্ছে পূর্বাচল বাইপাস রোড আর এক পাশ হচ্ছে purbachal expressway রোড। দুইটি রোডই কিন্তু একদম পাশাপাশি। আপনারা দেখতেছেন যে রোডটি ঢাকা থেকে চলে আসছে সেটা হচ্ছে purbachal expressway রোড। আপনারা দেখতেছেন একদম পূর্বাচল 5 নাম্বার সেক্টরে একদম লাস্টের দিকটা দেখানোর চেষ্টা করতেছি। purbachal expressway রোডটি কিন্তু একদম চলে গেছে আপনার গাউসিয়া, এবং পূর্বাচল বাইপাস যে রোডটি সেটা গাজীপুর থেকে এটাও কিন্তু চলে গেছে গাউসিয়া। আমরা এখন আশেপাশের লোকেশন যেহেতু দেখানোর চেষ্টা করব, আপনারা জানেন 5 নাম্বার সেক্টরের পাশেই কিন্তু আপনার 4 নাম্বার সেক্টর, সেক্ষেত্রে আশেপাশের লোকেশনগুলো কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এখন আপনারা দেখতেছেন আমি যেই রোডটিতে মার্কা দিয়ে রেখেছি এই রোড হচ্ছে Purbachal bypass road. Purbachal bypass রোডের আপনার পশ্চিম পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে 5 নাম্বার সেক্টর এবং পূর্ব পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে 4 নাম্বার সেক্টর। আজকে আপনাদের 4 নাম্বার সেক্টর এবং 5 নাম্বার সেক্টরের পাশাপাশি রোডগুলো দেখানোর চেষ্টা করবো এবং বর্তমানে কি অবস্থাতে রয়েছে তাও আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব 5 নাম্বার সেক্টরের যেই ভালো লোকেশনের দক্ষিণ এবং পূর্ব কর্নার যেই প্লটটি আপনারা দেখতেছেন আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে 5 নাম্বার সেক্টর 409 নাম্বার রোড, প্লট নাম্বার হচ্ছে 16, দক্ষিণ পূর্ব কর্নার 7.75 কাঠা প্লট। ইতিমধ্যে আমি আরসিসি বাউন্ডারি দিয়ে রেখেছি। আর এই প্লটটি যেহেতু এখন বর্তমানে বিক্রয় করা হবে, খুবই ভালো লোকেশনে কিন্তু এই প্লটটি, দক্ষিণ পূর্ব কর্নার আপনার 7.75 কাঠা এই প্লটটি। আর পাশে কিন্তু Purbachal expressway road, bypass road, Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা, শপিং কমপ্লেক্স, কাঁচা বাজার, মোটামুটি খুবই ভালো লোকেশনে কিন্তু আপনার এই প্লটটি। যারা প্লট কিনতে আগ্রহী আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
আর এই প্লটটি কিন্তু A to Z সব কিছু কমপ্লিট করা আছে। আপনারা আগ্রহী যারা প্লট কিনতে চাচ্ছেন, ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। প্লটের প্রাইস এবং বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানিয়ে দেব। আর পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে জানেন আপনার 30টি সেক্টর, 30টি সেক্টরের মধ্যে যে কোনো সেক্টরে আপনারা প্লট কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা ইতিমধ্যে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, সেই সমস্ত প্লট যদি আপনারা বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ ভালো প্রাইসে এবং বিশ্বস্ততা বজায় রেখে আপনাদের সেই সমস্ত প্লটগুলো আমি সেল করে দিতে পারবো। আপনারা অনেকে হয়তোবা ভাবতেছেন যে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে অ্যাড দেবো কিনা। আপনাদের অনুমতি ছাড়া কিন্তু আমি কখনো প্লট অ্যাড দিই না। যেহেতু প্লট মালিক বলেছে অ্যাড দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে আমি প্লটটি অ্যাড দিলাম। আপনার প্লটটি যখন আপনি বিক্রি করবেন, আপনি যদি চান যে কেউ জানবে না, আমরা সেভাবেও কিন্তু আপনাদের প্লটগুলো সেল করে দিতে পারবো। কারণ হয়তোবা ফ্যামিলিগতভাবে অনেক সমস্যাই থাকে, অনেকে গোপনেই সেল করে দেয়, আমরা কিন্তু সেটারও ব্যবস্থা করে দিতে পারবো। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে নেবেন। এখন আপনারা দেখতেছেন আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে 5 নাম্বার সেক্টর 221 নাম্বার রোড। 221 নাম্বার এই রোডটি purbachal expressway থেকে 5 নাম্বার সেক্টরের ভিতরের রোডগুলোতে এই রোডটি দিয়ে আপনার খুব সহজে যাতায়াত করতে পারবেন। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে এখন বর্তমানে কেন সিকিউরিটির প্রয়োজন এবং সিকিউরিটি হয়ে গেলে পরবর্তী সময় কী কী সুযোগ সুবিধা হতে পারে তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে কিন্তু এখন বর্তমানে আমরা মাঝে মধ্যেই শুনি যে আপনার মানুষ মেরে আপনার ফেলে রেখে চলে যায়, এরকম কিছু কিছু নিউজ কিন্তু আমরা দেখেছি এবং আমরা নিজেরাও দেখেছি যে আপনার কিছুদিন আগেও 5 নাম্বার সেক্টর আপনার সামনে যে লেকটি দেখতেছেন, লেকের পাশে একটি মানুষ মেরে লেকের পাশে অর্ধেক এবং আর বাকি অর্ধেক আপনার 17 নাম্বার সেক্টরে ফালায় রেখে চলে গেছে। পরবর্তী সময় আমরা দেখেছি একটি মহিলা ধরা পড়েছে। আর এরকম ঘটনা কিন্তু মাঝে মধ্যেই পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে হচ্ছে। কারণ পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি যেহেতু বিশাল বড় একটি প্রজেক্ট, এই প্রজেক্টটিতে যেহেতু এখনো সিকিউরিটির ব্যবস্থা করা হয়নি, সেক্ষেত্রে মাঝে মধ্যেই কিন্তু এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো আমাদের দেখতে হয়। আমরা রাজউকের দৃষ্টি আকর্ষণ করব যে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে সিকিউরিটির ব্যবস্থা করে দিন। কারণ অনেক প্লট মালিকই কিন্তু চাচ্ছে যে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে যেই থানাগুলো রাখা হয়েছে সে সমস্ত থানাগুলো যদি করে দেওয়া হয় তাহলে কিন্তু অনেকেই হয়তোবা বাড়ির কাজগুলো শুরু করবে। থানার কাজগুলো হয়ে গেলে হয়তোবা এরকম অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলো আর হয়তোবা আমরা দেখব না এবং অনেক প্লট মালিকই কিন্তু তখন নিজেদের প্লটটিতে বাড়ির কাজগুলো শুরু করবে। কারণ পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট এবং এই প্রজেক্টটিতে রাখা হয়েছে 30টি সেক্টর। 30টি সেক্টরের মধ্যে 4টি সেক্টরই কিন্তু রাখা হয়েছে নিরাপত্তার জন্য থানা। আর সে সমস্ত থানার কাজগুলো যদি শুরু হয়, আমি আশা করব যে অনেক প্লট মালিকই কিন্তু নিজেদের প্লটগুলোতে বাড়ির কাজ শুরু করবে। আমরা আশা করব খুব শীঘ্রই পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে যে স্থানটিতে রাজউকের প্ল্যান অনুযায়ী থানার জন্য জমি বরাদ্দ রাখা হয়েছে সেই সমস্ত জমিতে আপনার থানার কাজগুলো শুরু করবে। তাহলে হয়তোবা অনেকেরই কিন্তু আস্থা চলে আসবে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে। যারা এখনও বাড়ির কাজগুলো শুরু করেননি সে সমস্ত প্লটটিতে হয়তোবা এখন আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের 5 নাম্বার সেক্টর। আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কিছু রোডের মধ্যে কিন্তু বাড়ির কাজ আমরা শুরু হতে দেখতেছি।
আর 5 নম্বর সেক্টরটা কিন্তু মোটামুটি ভালো একটি সেক্টর। এক পাশে হচ্ছে পূর্বাচল বাইপাস রোড, আরেক পাশে হচ্ছে purbachal expressway রোড, আর পাশেই আপনারা জানেন 4 নম্বর সেক্টর ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সব মিলিয়ে কিন্তু মোটামুটি ভালো একটি লোকেশন হচ্ছে 5 নম্বর সেক্টর। এখন আপনারা দেখতেছেন সামনে যে ভবনটি দেখা যাচ্ছে সেটা 4 নম্বর সেক্টরের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মূল ভবন। আর 4 নম্বর সেক্টর এবং 5 নম্বর সেক্টর কিন্তু একদমই পাশাপাশি। সামনে আপনারা যে বাইপাস রোডটি দেখতেছেন, বাইপাস রোডের আপনার পশ্চিম পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে 5 নম্বর সেক্টর এবং পূর্ব পাশে যে সেক্টরটি আপনার সেটা হচ্ছে 4 নম্বর সেক্টর। আপনারা দেখতেছেন এখন বর্তমানে কিন্তু বাইপাস রোডটিতে কাজ চলতেছে, হয়তোবা খুব শীঘ্রই আপনার এই রোডটির কাজ আপনার শেষ হয়ে গেলে তখন যোগাযোগ ব্যবস্থা কিন্তু আরও অনেকটা উন্নতি হয়ে যাবে। আপনার যেই বাইপাস রোডটি আপনারা দেখতেছেন, আর এই বাইপাস রোডটি কিন্তু গাজীপুর থেকে একদম চিটাগাং পর্যন্ত আপনার এই রোডটি দিয়ে চলে যেতে পারবেন। আর এইদিকে আপনারা যদি যান, যেহেতু purbachal expressway রোডের সাথে এই রোডটি অ্যাডজাস্ট করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই রোডটি দিয়ে ঢাকার দিকেও চলে যেতে পারবেন। আজকে আপনাদের purbachal new town এই প্রজেক্টের 5 নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও বুঝতে পারতেছেন আশেপাশে এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে এবং purbachal new town এই প্রজেক্টের যে কোনো তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। ডিসপ্লেতে দেখতেছেন মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। প্লট ক্রয় বিক্রয় বাউন্ডারি কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।